আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে ষোলো চার দু হাজার চব্বিশ রোমানিয়া দিল্লি এম্বাসির নতুন কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। রোমানিয়াতে যারা ফাইল সাবমিট করবেন এখন, পারমিটধারীরা যারা আছেন, গত কিছুদিন পর্যন্ত রিশিডিউলের সেটা যে একটা অপশন ছিল যে আপনি কোনো কারণে যদি অ্যাপয়েন্টমেন্ট মিস করেন তাহলে আপনি রিশিডিউল করার সুযোগ ছিল। এখন কিন্তু আর সেই সুযোগটা নাই। এখন থেকে অ্যাপয়েন্টমেন্ট মিস মানে আপনার পারমিট এটা ধুয়ে ধুয়ে পানি খাবেন, এটা হচ্ছে সোজা কথা। আমি আরও কিছু ইনফরমেশন দিচ্ছি এবং কিছু গল্প শেয়ার করবো আপনাদের সাথে। তার আগে বলে রাখি, প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল। এখন রিশিডিউলের কোনো অপশন নাই। দ্বিতীয়ত হচ্ছে, আমরা বাঙালি কিন্তু মানে সোজা কাজ করতে পছন্দ করি না, আমরা সব সময় উল্টা কাজগুলো করি। ফুড ডেলিভারির আমার পরিচিত বেশ কয়েকটা কোম্পানির ফুড ডেলিভারির ফেক ডকুমেন্ট দিয়েও অনেক সময় অনেকেই visa করায় নিয়ে আসছে, সেদিন এখন শেষ। ফেক ডকুমেন্ট বলতে কি? ফেক ডকুমেন্ট বলতে আপনার ওয়ার্ক পারমিট অবশ্যই জেনুইন ছিল, ফুড ডেলিভারির ওয়ার্ক পারমিট। আপনার ধরেন ওই যে যেটা দিছে পুলিশ ক্লিয়ারেন্স, সেটাও রিয়েল ছিল, কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে যেগুলো দিছে, ধরেন ড্রাইভিং লাইসেন্স অথবা ফুড ডেলিভারি করে বাংলাদেশের যে কোনো একটা এক্স ওয়াই জেড একটা কোম্পানি থেকে একটা ফুড ডেলিভারি জব করে, ওইরকম একটা আইডেন্টি কার্ড আইডি কার্ড নিয়ে সেটা এগুলো দিয়ে কিন্তু visa করে নিয়ে আসছে। এখন কিন্তু এগুলো ভালোভাবে দেখে, কোনো ফেক ডকুমেন্ট দেওয়া যাবে না। ফেক ডকুমেন্ট দিলে কিন্তু ঝামেলা আছে। ঝামেলা আছে বলতে নিজে তো বাস খাবেন খাবেন, আপনার সেই কোম্পানির যত লোক আছে কাউকে visa দিবে না। এটা কারণ এটার হচ্ছে আমাদের কিছুদিন আগে আমার এক বন্ধু অনেকগুলো লোককে এম্বাসি ফেস করাইছে। সেখানে প্রথম প্রথম গ্রুপে সব মোটামুটি visa পাইছে, যাই পাইছে, যাদের ইন্টারভিউ ভালো হয়েছে visa পাইছে। কিন্তু পরের গ্রুপের ক্ষেত্রে গিয়ে কি হয়েছে, পরের গ্রুপের ক্ষেত্রে গিয়ে কিছু কিছু ডকুমেন্ট তারা জাস্টিফাই করছে এবং এগুলো নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয়েছে। তো এগুলো আসলে আমরাই কিন্তু আমাদেরকে বাস দিয়ে দিচ্ছি। আমরা যাদের অরিজিনাল ডকুমেন্ট আছে অরিজিনাল ডকুমেন্ট দেন, যাদের অরিজিনাল ডকুমেন্ট নাই, আপনার কোম্পানি যদি ভালো হয়, অ্যাপ্লিকেন্ট যদি ভালো ইন্টারভিউ দেয়, visa দিবে। তো কোনো দরকার নাই ডুপ্লিকেট কোনো ডকুমেন্ট বা এক্সট্রা কোনো ডকুমেন্ট সংযোজন করার দরকার নাই, এটা কিন্তু সমস্যা। এখন কিন্তু তাহলে এই এই একটা জিনিস গেল। আর রোমানিয়া কিন্তু যথেষ্ট visa দিবে সামনে, দিবে সামনে। তবে এটা মনে করে আবার রোমানিয়ার জন্য নতুন করে পাসপোর্ট জমা দিয়ে দিবেন না, কারণ এখন সেনজেন হয়েছে, সব কিছু মিলে কিন্তু ক্যালকুলেশন করে দেখবেন আগের প্রাইস, বর্তমান প্রাইস এবং visa না হইলে কি পরিমাণ টাকা ড্যামারেজ আসবে, এগুলো সব ক্যালকুলেশন করে তারপরে রোমানিয়া শ্রমবাজারে পাসপোর্ট জমা দেওয়ার জন্য আপনারা আগ্রহ প্রকাশ করিয়েন, উদ্বুদ্ধ হইেন, প্রলুব্ধ হইেন। তো মূল কথা হচ্ছে আজকের ভিডিওর আমার দুইটা টপিক। একটা টপিক হচ্ছে চেষ্টা করবেন আপনারা ফেক ডকুমেন্ট না দেওয়ার জন্য আরেকটা টপিক হচ্ছে, যদি কোনো কারণে আপনার যদি রিশিডিউল, আপনি যদি শিডিউল মিস্টেক করেন, তাহলে কিন্তু আপনার পারমিট ধুয়ে দিয়ে পানি খাবেন। অথবা আপনারা একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে যেহেতু লেনদেন করে ফেলেন ফেলতেছেন, আপনারা একটা বড় অঙ্কের একটা টাকা আপনারা এজেন্সিতে বা এজেন্টকে দিয়ে দিচ্ছেন, তাহলে কি করবেন, রিশিডিউলের যেহেতু অপশন নাই, এজেন্টকে চাপ দিয়ে টাকা পয়সা নেওয়ার দরকার নাই, আপনারা বলবেন যে আমাকে আরেকটা নতুন পারমিট এনে আমাকে এম্বাসি ফেস করাও। এটা করতে পারেন। আপনাদের যার যার এজেন্ট আছে এই জিনিসগুলো এভাবেই করেন, কারণ আপনারা অনেক সময় দেখা গেছে যে চাপ দিবেন বা তাৎক্ষণিকভাবে টাকা পয়সা চাইবেন বিধায় আপনাদের এজেন্ট আপনাদের কাছে সাথে খোলাখুলি বলবেও না। তো এই জিনিসগুলো আপনারা বলে দিবেন, টাকা ফেরত না নিয়ে আপনারা এজেন্টকে বলে দিবেন নতুন কোম্পানি থেকে নতুনভাবে পারমিট এনে আমাকে এম্বাসি ফেস করান, যেহেতু লম্বা সময় ব্যয় করছি, আর দু চার মাস আপনাদেরকে দু চার মাস পাঁচ মাস আবার সময় দিই নতুন করে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।